আম কেন বাংলাদেশের জাতীয় ফল হলো না, জাতীয় ফল কেন কাঁঠাল হলো, সেই সকল তথ্যই আজকের ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমার সাথেই থাকবে। কেন জাতীয় ফল কাঁঠাল হলো? একটা দেশের ফলকে বা কোনো কিছুকে জাতীয় হিসেবে স্বীকৃতি দিতে গেলে বিভিন্ন দিক চিন্তা ভাবনা করতে হয়। আমকে কেন জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়া হলো না? আমও তো সুপরিচিত ছিল। আম অনেকেই পছন্দ করে। কাঁঠালও অনেক মিষ্টি সুস্বাদু একটি খাবার। কাঁঠাল অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কোনো ফলকে জাতীয় হিসেবে স্বীকৃতি দিতে হলে অনেক কিছু চিন্তা ভাবনা করে দিতে হয়। প্রথমত তার সুপরিচিতি, সহজলভ্যতা এবং পুষ্টি গুণাগুণ সবকিছু মিলেই একটা গুণাগুণ থাকতে হবে। সেই গুণাগুণটা এই কাঁঠালের মধ্যে রয়েছে। মিষ্টিকর, পুষ্টিকর হওয়ায় এবং এই গাছের যে কাঠ হয় এটা সুন্দর ফার্নিচার হিসেবেও ব্যবহার করা যায় এবং কাঁঠালের ভিতরে থাকা অন্ডকোষ এবং কাঁঠালের খোসা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। কাঁঠাল গাছের পাতা ছাগলের খুব পছন্দের খাবার এবং কাঁঠালের যে বিচি আছে এটা আমরা তরকারি অথবা রান্না করে খেতে পারি বা ভর্তা হিসেবে খেতে পারি। তো আমের কিন্তু আটি খাওয়া যায় না। তারপরে আম গাছের পাতাও খুব একটা গবাদি পশু পছন্দ করে না। তো বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে কিন্তু জাতীয় ফলকে কাঁঠাল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর একটা মূলত কারণ রয়েছে, সেটা হলো কোনো ফলকে জাতীয় হিসেবে স্বীকৃতি দিতে হলে প্রথমে দেখতে হবে যে আশেপাশের রাষ্ট্রগুলোতে বা দেশগুলোতে সেটি জাতীয় হিসেবে আগে থেকে স্বীকৃতি দেওয়া আছে কিনা। তো আম হচ্ছে ভারতের সুপ্রাচীন একটি ফল, বিধায় আমকেই ভারত প্রথমে জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণে বাংলাদেশে সেটার জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়ার সম্ভব হয়নি। তবে আম গাছকে জাতীয় বৃক্ষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কাঁঠালের ভিতরে বিভিন্ন পুষ্টি গুণাগুণ এবং অনেক কিছু টাইটেরিয়াল ফিল আপ করার কারণে কাঁঠালকে জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।